আজকে আমি সহজ, সুস্বাদু ও স্বাস্থ্যকর একটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সবজি দিয়ে হালকা পাতলা মাছের ঝোল। বানানো খুবই সহজ আর দুপুরবেলা গরম ভাতে এরকম সবজি দিয়ে হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। কিভাবে খুব সহজে আমি সবজি দিয়ে হালকা পাতলা মাছের ঝোলটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। সবজি দিয়ে হালকা পাতলা মাছের ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি রুই মাছ। আপনারা রুই মাছের বদলে কিন্তু কাতলা মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। মাছগুলোকে আমি আগে থেকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছের দুপিটি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেবার পর এইভাবে মাছটাকে 10 থেকে 15 মিনিট মতো ঢেকে রেখে দেব। আর মাছের জন্য নিয়ে নিয়েছি এখানে কিছু সবজি। নিয়েছি এখানে একটা গাজরকে একটু লম্বা টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি 3টে পটল। পটলটাকেও অর্ধেক করে খোসা ছাড়িয়ে নিয়ে পটলটাকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। আলুটাকেও কিন্তু লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর সবজিগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে এবারে নুন হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তবে মাছগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব আর মাছের মাথাটাকে কিন্তু একটু কড়া করেই ভেজে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর মাছগুলো যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
মাছ ভেজে তুলে নেবার পর এবার মাছের মাথাটাকে একটু কড়া করেই ভেজে নেব। মাছের মাথাটাও কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে তুলে নিলাম। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটল। প্রথমে পটলটাকে ভেজে নেব। পটলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার পটলের সাথে মিশিয়ে নিয়ে পটলটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। মিনিট তিনেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর দেখুন পটলগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পটল ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে আর 3টে চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে 30 সেকেন্ড কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব কেটে ধুয়ে রাখা আলু আর গাজর। এবারে 2 মিনিট তেলের মধ্যে আলু আর গাজরটাকে ভেজে নেব। 2 মিনিট ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর আলু আর গাজরটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার আলু গাজরের সাথে মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আলু আর গাজরটাকে ভেজে নেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে আলু আর গাজরটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। আলু আর গাজরটা কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আলু আর গাজরটা যখন ভাজা হয়ে যাবে এবার এর মধ্যে দেবো 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দেবো 2 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দেবার পর আলু গাজরের সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 2 মিনিট ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, দেব স্বাদ মতো নুন। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেবার পর এবার আলু গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো লঙ্কার গুঁড়োর ব্যবহার করছি না, আজকে আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। মিনিট দুয়েক ভেজে নেবার পর এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। জল দেবার পর এবার মিনিট 3-4 সময় ধরে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসবে।
3 মিনিট কষানোর পর যখন মশলা থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার ঝোলের জন্য এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এখানে প্রায় আমি 2 বাটি মতো গরম জল দিয়ে দিলাম। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটা দেবার পর আবারও একবার একটু খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 5 ঢাকা দিয়ে আলু আর গাজরটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব গাজর আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, গাজর আর আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। গাজর আর আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে দেব ভেজে রাখা পটল আর দিয়ে দেব ভেজে রাখা মাছ। আর পটলটা আমি সবার শেষে দিলাম, কারণ পটলটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছিলাম আর পটল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। পটল আর ভেজে রাখা মাছটা দেবার পর এবার ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা মাছ আর পটলটা ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর এবার আবারও মিনিট 3 ঢাকা দিয়ে পটল আর মাছটাকে ঝোলের সাথে ফুটতে দেব। 3 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। sabji diye rui macher patla jhol কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু উপর থেকে ছড়িয়ে ধনেপাতা কুচানো। এবারে ধনেপাতা কুচানোটা দেবার পর এবার মাছের ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ধনেপাতাটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 3 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি sabji diye rui macher patla jhol. আর গরম ভাতের সাথে এই sabji diye macher jholটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।